বাংলাদেশ নির্বাচন কমিশনের অধীনে দুই হাজার পঁচিশ সালের এই শুরুর দিকেই নতুন ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে এবং যারা দুই হাজার আট সালের এক জানুয়ারি বা তার পূর্ববর্তী সময়ে জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেককেই এই নতুন হালনাগাদ করা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু কিছু কিছু ডকুমেন্ট আপনাকে আগে থেকেই প্রস্তুত রাখতে হবে যদি আপনি এই নতুন ভোটার হালনাগাদ কার্যক্রমে নিজের নামকে অন্তর্ভুক্ত করতে চান এবং ভোটার হতে চান। এক্স্যাক্টলি কোন কোন ডকুমেন্ট আপনাকে রেডি রাখতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই কার্যক্রমগুলো চলবে, সকল বিস্তারিত ইনফরমেশন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব। এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি সরাসরি আমরা পাঠ করে আপনাদেরকে শোনাবো এবং সেখান থেকে আমরা স্পষ্টভাবে দেখব এক্স্যাক্টলি কোন কোন ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে। শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে একটি লাইক করে দিন।
এখানে শুরুতেই একটা আপডেট তথ্য দিয়ে রাখি, যেটা অনেকেই ভুলভাবে প্রচার করছে। সেটি হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলবে পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত, এবং অন্য ইউটিউবাররা কিন্তু এইখানে একটা অন্য তথ্য শেয়ার করেছে, অন্য তারিখ এইখানেও লেখা আছে, বাট এটা আসলে আগের ঘোষণা। নতুন ঘোষণা হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল হালনাগাদ কার্যক্রম চলবে। এবং আরেকটা ভুল তথ্য ছড়িয়ে গেছে, সেটি হচ্ছে যে যারা দুই হাজার সাত পয়লা জানুয়ারির আগে জন্মগ্রহণ করেছে তারাই এখানে হালনাগাদভুক্ত হতে পারবে, অন্যরা পারবে না। এটাও ভুল তথ্য। নতুন তথ্য হচ্ছে যে দুই হাজার আট পয়লা জানুয়ারির আগে যারা জন্মগ্রহণ করেছে তারাও এখানে হালনাগাদে অন্তর্ভুক্ত হতে পারবে। এবার আমি ডকুমেন্টের তালিকাগুলো পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে সতেরো ডিজিটের অনলাইন ভেরিফাইড ডিজিটাল জন্ম সনদ লাগবে এখানে। এটা অনেক আগে যারা জন্ম নিবন্ধন করেছেন, হাতে লেখা, অনলাইন ভেরিফাইড না, ওই জন্ম সনদগুলো হলে চলবে না। অনলাইন ভেরিফাইড জন্ম সনদ লাগবে এবং অভিভাবকত্বের একটা এনআইডি কার্ড প্রয়োজন পড়বে পিতামাতার, এবং যদি আপনার পিতামাতা জীবিত থাকে তাহলে পিতামাতার online verified N I D card লাগবে, এবং সেই সাথে পিতামাতা না থাকলে অভিভাবকের জন্য ভাই বোন, চাচা বা ফুফুর জাতীয় পরিচয়পত্রের কপি এখানে প্রয়োজন পড়বে। আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার কাবিন নামার একটা কপি লাগবে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, অথবা যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি এখানে দিতে হবে। আর আপনার সিটি কর্পোরেশন থেকে সিটি কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও ছবিযুক্ত প্রত্যয়নপত্র এখানে দিতে হবে। যদি আপনি সিটি কর্পোরেশনে বসবাস করেন তাহলে এটা কাউন্সিলরের কাছ থেকে আপনি পাবেন। আপনি যদি পৌরসভায় যদি থেকে থাকেন তাহলে পৌরসভার পৌর মেয়রের কাছ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি গ্রামে বসবাস করে থাকেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে এটা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং সেই সাথে আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে পিএসসি, জেএসসি বা এসএসসি যেই পর্যায়ে আপনি পড়াশোনা করছেন সেই সমপর্যায়ের একটা সনদপত্র, সার্টিফিকেট আপনাকে প্রদান করতে হবে যদি আপনি পড়াশোনা করে থাকেন। আর যদি সার্টিফিকেট নাও থাকে, রেজিস্ট্রেশন কার্ড দেখালেও চলবে, ছবি সংযুক্ত, যেখানে আপনার রেজিস্ট্রেশনের সকল তথ্যগুলো সংযুক্ত থাকবে।
ভিডিওর এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে রাখি, আর সেটি হচ্ছে আগেই ঘোষণা দিয়েছি, এখন থেকে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড হওয়ার পর পরবর্তী ভিডিও আপলোড করার পূর্ব পর্যন্ত যে কয়টা লাইক আসবে তার সংখ্যার টেন পার্সেন্ট অ্যামাউন্টের টাকা আমি গরিব দুস্থদের সাহায্যার্থে দান করে দেব। এবং গত এক সপ্তাহে এইরকমই লাইক এসেছে মাত্র সাতাইশটা, আপনারা খুবই কম রেসপন্স দিয়েছেন। সো এই টেন পার্সেন্ট হিসেব করলে তিন টাকাও হয় না। তো এরপরও আমি তিন টাকা বিকাশ অ্যাপের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমি দান করে দিলাম। এবং আমি বেসিকলি নিজের পক্ষ থেকে আরও বেশি দান করি, কিন্তু এই দানটা আসলে আপনাদের পক্ষ থেকে। সো আপনারা যত বেশি পরিমাণ লাইক করবেন ঠিক তত বেশি পরিমাণ অর্থ অনুদান আপনাদের পক্ষ থেকে আমি এভাবেই দান করতে থাকবো। সো ভিডিওটাতে জলদি লাইক করে দিন।
এবং আপনি যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে খতিয়ানের কপি অথবা হোল্ডিং ট্যাক্সের কপি অথবা পুরানো বিদ্যুৎ বিলের কপি, ভূমি খাজনার রসিদের কপি, যে কোনো একটা, সবগুলো না, যে কোনো একটা জমি খতিয়ানের কপি দেখাতে পারলে বাদ বাকিগুলো দরকার নেই, বা পুরনো বিদ্যুৎ বিলের কপি দেখাতে পারলে বাদ বাকিগুলো আসলে দরকার নেই। আর সাত নম্বরে যে ডকুমেন্টটা প্রয়োজন পড়বে, যদি আপনি অস্থায়ী হয়ে থাকেন তাহলে বাড়ি ভাড়ার রসিদ দেখাতে হবে এবং বাড়ি ভাড়ার চুক্তিপত্র দেখাতে হবে, অথবা ক্ষেত্র বিশেষে বাড়িওয়ালার ফোন নাম্বার সহ এনআইডি কার্ডের কপি দিলেও চলবে। আর যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার পাসপোর্টের কপি দিতে হবে, ভিসার কপি এবং বিমান টিকিটের কপিটাও এখানে দিতে হবে যদি প্রবাসী হয়ে থাকেন। আর যদি আপনার পিতামাতা মৃত্যুবরণ করে থাকে তাহলে তাদের অনলাইন ভেরিফাইড মৃত্যু সনদ ও ওয়ারিশ সনদ এটা আপনি এখানে দাখিল করতে পারবেন। এটাও কিন্তু আপনাকে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে বসবাস করে থাকলে কাউন্সিলরের কাছ থেকে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন।
আশা করছি এই ভিডিওর ইনফরমেশন আপনার অনেক বেশি কাজে এসেছে। আর লাইক করার ব্যাপারটা তো মনে থাকবে, আমি কিন্তু ভিডিওর মাঝখানে আপডেট দিয়ে দিয়েছি, সো লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ, সে পর্যন্ত ভালো থাকবেন।